আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে সিএসএস। যে সিএসএস মানে কি? তাহলে আমরা যখন গুগলে সার্চ করলাম যে what is CSS, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সিএসএস এর ফুল মিনিং হচ্ছে আমাদের ক্যাসকেডিং স্টাইল শিটস। তো এটা বেসিক্যালি কি কাজে লাগে? এটা বেসিক্যালি কাজে লাগে আপনি যখন কোনো একটা ওয়েবসাইটের স্টাইল করবেন, যেমন এখানে লেখাও আছে দেখেন যে language used for specifically the presentation and styling of a document. তার মানে এইচটিএমএল দিয়ে আপনি যখন কোনো একটা ওয়েবসাইটের স্ট্রাকচার বানাবেন, সেটাতে যদি আপনি কোনো স্টাইল করতে চান, তাহলে সেই স্টাইল করার জন্য আপনার আসলে ব্যবহার করা হবে হলো এই সিএসএস। তাহলে আমরা যেমন একটা ইন্ডেক্স ফাইল বানাইছিলাম, বানিয়ে সেখানে আমরা এইচটিএমএল কোড লিখতেছিলাম, তো সেরকম আমরা সিএসএস এর জন্য একটা ফাইল বানাবো, বানিয়ে আমরা সেখানে সিএসএস করার চেষ্টা করব। তাহলে আমি যদি একটু আপনাদের এটাকে ভেঙে দেখানোর চেষ্টা করি তাহলে কেমন হয় বিষয়টা একটু দেখি। যে আমরা প্রথমে দেখব যে এটা এটা কিভাবে কিভাবে কাজ করে, how it's work. তাহলে চলুন আমরা শুরু করি। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে সিএসএস। তাহলে সিএসএসকে আমরা আসলে ব্যবহার করতেছি কিসের কাজে? আমরা ব্যবহার করতেছি হচ্ছে স্টাইল, ঠিক আছে? স্টাইল করবো আমরা। তাহলে সিএসএসকে ব্যবহার করে আমরা স্টাইল করব। কাকে স্টাইল করব? আমরা স্টাইল করব হচ্ছে এইচটিএমএল, এইচটিএমএল এর যে কোড আছে সেটাকে। তাহলে আমাদের কি দাঁড়াইলো যে আমরা আসলে সিএসএসকে ব্যবহার করবো স্টাইলের কাজে। কার কার স্টাইলের কাজে? এই এই যে আমাদের যে এইচটিএমএল কোডটা আছে সেই কোডটাকে আমরা ব্যবহার করবো আর কি। নাইস। তাহলে এখন কথা হলো যে এটা আসলে লিখবে কিভাবে, এই সিএসএস লেখার নিয়ম কি, বা যেটাকে আমরা সিনট্যাক্স বলতেছি, যে সিএসএস এর সিনট্যাক্সটা কীরকম। তাহলে সিএসএস এর সিনট্যাক্সটা আসলে কীরকম বা সিএসএসটা কীভাবে লিখতে হয়। তাহলে সিএসএস লিখতে হলে প্রথমে আপনাকে দিতে হবে হচ্ছে সিলেক্টর। কী দিবেন আপনি? সিলেক্টর। তারপর আপনি সেকেন্ড ব্র্যাকেট দেবেন এবং এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আপনাকে লিখতে হবে হচ্ছে প্রপার্টি, আর ও পি আর এটা প্রপার্টি, এবং এই প্রপার্টির একটা কী দিতে হবে আপনাকে, ভ্যালু দিতে হবে। তারপর সেমিকোলন দিয়ে আপনি বন্ধ করে দেবেন। তাহলে এই যে স্ট্রাকচারটা আমি লিখলাম এটাকে আমরা সিএসএস এর সিনট্যাক্স বলতেছি, অথবা সিএসএস লেখার নিয়ম বলতেছি, যে সিএসএসটা আসলে কিভাবে লেখা হয়। তাহলে এখন আসেন যে এই সিলেক্টরটা আসলে কি জিনিস। সিলেক্টর সিলেক্টর বেসিক্যালি সিলেক্ট করা, যে আপনি সিএসএস যেহেতু লিখবেন তো সিএসএসটা আপনি কোথায় লিখতেছেন, সিএসএস এর ফাইলের ভিতর লিখতেছেন, এবং কাকে আপনি স্টাইল করতেছেন, এইচটিএমএল কে স্টাইল করতেছেন। তাহলে এখন এইচটিএমএল এর কোন ট্যাগটাকে আপনি স্টাইল করবেন, তো সেটা তো বলে দিতে হবে, তাই না? সেটাই হচ্ছে এই সিলেক্টরটা। তো সিলেক্টর আপনি তিন টাইপের সিলেক্টর পাবেন, যেমন ট্যাগ হচ্ছে একটা সিলেক্টর, এরপর ক্লাস একটা সিলেক্টর, ট্যাগ একটা সিলেক্টর, সরি আইডি। তাহলে আমার কয়টা সিলেক্টর দাঁড়াইলো? তিনটা। একটা হচ্ছে ট্যাগ, এটাকে আমরা বলতেছি ক্লাস, একটাকে বলতেছি আমরা আইডি। তাহলে এই তিনটা সিলেক্টরকে ব্যবহার করে এই তিনটা সিলেক্টরকে ব্যবহার করে আমরা আসলে এইচটিএমএল থেকে সিলেক্ট করার মাধ্যমে, কোডকে সিলেক্ট করার মাধ্যমে স্টাইল করব। আর এটা যখন আপনি আরও প্র্যাকটিক্যাল দেখবেন তখন আরও ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এটা ছিল একটা প্রাইমারি ফান্ডামেন্টাল জিনিস যে যদি আমরা একটু শর্ট করি এটা যে what is CSS, তাহলে সিএসএসকে বলা হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এটা কেন ব্যবহার করা হয়? এটা কোনো একটা ওয়েবসাইটের স্টাইল করার কাজে ব্যবহার করা হয়। এই সিএসএস লেখার নিয়ম কি? সিএসএস লেখার নিয়ম হচ্ছে এইটা, প্রথমে একটা আপনার সিলেক্টর দরকার হবে, এই সিলেক্টরের পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আপনি প্রপার্টিজ লিখবেন, এরপর আপনি ভ্যালু লিখবেন। প্রপার্টিজগুলো আমরা শিখবো যে আসলে সিএসএস এর কোন কোন প্রপার্টিজ কোন কোন কাজে ব্যবহার করা হয় এটা। তাহলে এখন আসতেছে সিলেক্টর কি জিনিস বা সিলেক্টর আপনি কীভাবে ধরবেন। তাহলে সিলেক্টর আপনার তিন ধরনের সিলেক্টর হবে, একটাকে আমরা বলতেছি ট্যাগ, একটাকে বলতেছি ক্লাস, একটাকে বলতেছি আইডি। তাহলে এইটা দিয়ে এই ক্লাস, ট্যাগ, আইডি এই তিনটা সিলেক্টরের মাধ্যমে আমরা এইচটিএমএলকে সিলেক্ট করব এবং তারপর সিএসএস এ এসে সেটা স্টাইল করবো। একদম সিম্পল কনসেপ্ট। তাহলে আমাদের আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। প্র্যাকটিক্যালে যদি আমরা যেতে চাই তাহলে এখন আমাদের বেসিক্যালি এখন একটা ফোল্ডার বানাইতে হবে। তাহলে আমরা একটা ফোল্ডার বানাই ফেলি। তাহলে আমরা ডকুমেন্টস থেকে আমরা একটা ফোল্ডার বানাই ফেলি। ধরেন আমি ফোল্ডারের নাম দিলাম হচ্ছে সিএসএস, ঠিক আছে, সিএসএস। তাহলে এই ফোল্ডারটাকে আমরা আমাদের যে ভিএস কোড আছে ভিএস কোড ওপেন করব, ফাইল ওপেন ফোল্ডার, পর আমরা এখান থেকে সরি ডকুমেন্টসে বানিয়েছিলাম, ডকুমেন্টসে সিএসএস সিলেক্ট ফোল্ডার। তাহলে আমরা এই ফোল্ডারটাকে ওপেন করে ফেললাম। এখন এর ভিতরে আমরা যথারীতি যে ফাইলটা ইন্ডেক্স ডট এইচটিএমএল, আমরা এইচটিএমএল ফাইলটা বানিয়ে ফেললাম। আমার এইচটিএমএল ফাইলটা হয়ে গেছে। এখন আমাকে কি বানাইতে হবে, একটা সিএসএস এর ফাইল বানাইতে হবে। তো সিএসএস এর ফাইল আপনি চাইলে এখানেও বানাইতে পারেন, বাট আমরা একটু অন্যভাবে করবো। আমরা প্রথমে একটা ফোল্ডার বানাই নেব। কি বানাইলাম, একটা ফোল্ডার বানাইলাম। তো ফোল্ডারের নাম দিলাম আমি সিএসএস। কি নাম দিলাম, ফোল্ডারের নামই দিলাম সিএসএস। এবং এই ফোল্ডারের ভিতরে আমরা যে নিউ ফাইল, একটা ফাইল বানাইলাম, ফাইলের নাম দিলাম স্টাইল ডট সিএসএস। তাহলে কি করলাম, আমরা একটা ইন্ডেক্স ফাইল বানাইলাম এবং এরপরে আমরা সিএসএস নামে একটা ফোল্ডার বানাইলাম। এই ফোল্ডারের ভিতরে আমরা স্টাইল ডট সিএসএস নামে একটা ফাইল বানাইলাম। ক্লিয়ার? যদি আপনার এগুলো বুঝতে সমস্যা হয় তাহলে আপনি যেটা করবেন সেটা হলো যে কোডটাকে পজ করবেন, আটকাই দিবেন, আটকাই দিয়ে ওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে আমরা এখানে এইচটিএমএল এর যে বয়লার প্লেটটা বা এইচটিএমএল এর যে সিনট্যাক্সটা সেটা নিয়ে নিলাম। তাহলে এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কানেক্ট করতে হবে এই যে এইচটিএমএলটা আছে আমাদের, এই এইচটিএমএল এর সাথে আমাদের এই যে সিএসএস যেটা আছে এইটাকে আমরা কানেক্ট করব। সেটা কানেক্ট করতে গেলে আপনার কানেক্ট করতে হবে কোন ট্যাগের মধ্যে, হেড ট্যাগের মধ্যে। এই যে হেড ট্যাগের ভিতরে আপনি কানেক্ট করতে পারবেন। তাহলে আপনি এই যে মেটার নিচে অথবা টাইটেলের উপরে অথবা টাইটেলের নিচে আপনি এটাকে কি করতে পারেন, কানেক্ট করতে পারেন। তাহলে আমি টাইটেলের উপরে কানেক্ট করি, তো আমি এই জন্য কমেন্ট করে নিই, ঠিক আছে? আমি কমেন্ট করলাম যে C S S কানেক্ট here, ঠিক আছে? আপনি সিএসএসটা কানেক্ট করলেন এখানে। তাহলে এখানে আপনি যে কানেক্ট করবেন, এই কানেক্ট করার জন্য আপনার প্রয়োজন হবে কোন ট্যাগ? লিঙ্ক ট্যাগ, তাই না? তাহলে আপনি এখানে কি দিবেন? জাস্ট লিঙ্ক লিখবেন। লিঙ্ক লেখার সাথেই দেখেন এখানে একটা অপশন আছে লিঙ্ক সিএসএস, খেয়াল করছেন? লিঙ্ক সিএসএস। এই যে লিঙ্ক সিএসএস করার সাথেই দেখেন এই যে এইচআরইএফ যে অ্যাট্রিবিউটটা আছে, এখানে আমাদের ফাইলের রাস্তাটা দেখাচ্ছে স্টাইল ডট সিএসএস। কিন্তু সমস্যা হলো কি, আমাদের ফাইলটা কি এখন স্টাইল ডট সিএসএস এখানে আছে ঠিক আছে, বাট এটা আছে কার মধ্যে? এই স্টাইল ডট সিএসএস ফাইলটা আছে কার মধ্যে? আছে কিন্তু সিএসএস ফোল্ডারের ভিতরে, সিএসএস ফোল্ডারের ভিতরে। তাহলে আমাদের আমরা এখন আছি কোথায়? ইন্ডেক্স ডট এইচটিএমএল এ। এখন আমাদের যেতে হবে কোথায়? সিএসএস ফোল্ডারের মধ্যে, এবং সিএসএস ফোল্ডারের ভিতরে কি আছে? স্টাইল ডট সিএসএস আছে। তাহলে আমাদের এখন প্রথমে সিএসএস এ যেতে হবে। তাহলে সিএসএস ফোল্ডারে গেলাম, স্ল্যাশ, এরপর আমরা কোন ফাইলটাতে যাবো? স্টাইল ডট সিএসএস ফাইলটাতে আমরা যাবো। এটা দিয়ে আমরা কি করলাম? এটা দিয়ে আমরা আসলে বেসিক্যালি কানেক্ট করলাম। কাকে কানেক্ট করলাম? এই যে সিএসএস আছে, এই সিএসএসটাকে কানেক্ট করলাম, সিএসএস ফাইলটাকে কানেক্ট করলাম, ঠিক আছে? আমরা সেভ দিয়ে দিই। তাহলে আমাদের এইটা হয়ে গেল কি কানেকশন। তাহলে আমাদের কানেকশন করাটা শেষ হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হলো যে আমরা ট্রাই করব এই যে সিএসএস ফাইলটা আমরা বানাইছি, এটাকে আমরা দেখব যে কাজ করে কিনা আদৌ। তো তার আগে আমরা এটাকে একটু ফাইলটা আলাদা করে নিই, স্প্লিট ধরেন যে রাইট করে নিলাম, তাহলে আমাদের আসলে বুঝতে সুবিধা হবে। এখন আমরা এই সাইডে লিখবো এইচটিএমএল এর কোড আর এই সাইডে লিখবো সিএসএস এর কোড, ঠিক আছে? তাহলে আমরা এটা একটু বড় করে নিই, তাহলে আপনাদের দেখতে হয়তো সুবিধা হতে পারে। ওকে, তাহলে এখানে আমরা একটা ট্যাগ নেই, এইচ ওয়ান নিয়ে আমরা লিখলাম হচ্ছে হ্যালো। আমরা একটা গো লাইভ করি, গো লাইভ করে দেখার চেষ্টা করি। এই যে আমাদের হ্যালো চলে আসছে, ঠিক আছে? আমরা জুম করলাম, হ্যালো চলে আসছে। এখন যেটা করব আমরা, এই যে হ্যালোটাকে আমরা একটু কালার করার চেষ্টা করব। কি করব? কালার করার চেষ্টা করব। তাহলে আমরা এই যে সিএসএস আসবো, সিএসএস এসে কি করব? আমাদের যে কোড অনুযায়ী আমরা যেটা জানি আর কি, যে প্রথমে কি দিতে হবে? প্রথমে দিতে হবে সিলেক্টর। কাকে ধরতে হবে? সিলেক্টর। তাহলে আমাদের এখানে সিলেক্টর আমরা হিসাবে কাকে ধরি? এই এইচ ওয়ান যে ট্যাগটা আছে সেটাকে ধরি। তাহলে আমরা এখানে সিলেক্টর হিসাবে নিলাম এইচ ওয়ান, কারণ আমরা কি জানি যে একটা সিলেক্টর কয়, আপনার সিলেক্টর কয়টা বের হবে? ট্যাগ হবে, ক্লাস হবে, আইডি হবে, তাই না? তাহলে আমরা এই যে প্রথম যে ট্যাগ, এই ট্যাগ সিলেক্টর ধরে করার চেষ্টা করি। তাহলে ট্যাগের নাম কি দিলাম আমি? এই যে এইচ ওয়ান যে ট্যাগটা আমার, সেই ট্যাগটা আমি দিলাম এইচ ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট। এরপর আমাদের দিতে বলতেছে হচ্ছে প্রপার্টিজ। কি বলতেছে? প্রপার্টিজ। এই যে প্রপার্টিজ দিতে বলতেছে। তাহলে আমরা যেহেতু কালার করবো, এর জন্য প্রপার্টির নাম হচ্ছে কালার। কালার দেখেন অটোমেটিকলি আমার কোটেশন এবং সেমিকোলন কিন্তু চলে আসছে। এখন এর ভিতরে আপনি কালারের নাম লিখবেন। ধরেন আমি কালারের নাম লিখলাম কি রেড, ঠিক আছে? আবার সেভ দিই, রেড। এখানে আপনি চাইলে কিন্তু যে বাংলায় লিখতে পারবেন না, লাল লিখতে পারবেন না, বা কালা লিখতে পারবেন না, ধলা লিখতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আপনার স্পেসিফিক যে নাম কালারের, ওই নামে দিতে হবে। নাইস। তাহলে এখানে এখন আমরা একটু দেখার চেষ্টা করি আমাদের আউটপুটটা দেখার চেষ্টা করি যে আমাদের আউটপুট দেখেন লেখাটা কী হয়ে গেছে, আমাদের লাল হয়ে গেছে। এখন এটাকে যদি আপনি মাঝ বরাবর নিতে চান, কি নিতে চান, মাঝ বরাবর নিতে চান, তাহলে আপনাকে এখানে আরেকটা প্রপার্টি ব্যবহার করতে হবে, তার নাম হচ্ছে টেক্সট অ্যালাইন। প্রপার্টির নাম কি? Text align. এই টেক্সট অ্যালাইন আপনি যদি সেন্টার দেন, তাহলে টেক্সট অ্যালাইনের আপনি চারটা ভ্যালু ব্যবহার করতে পারবেন। এটাকে আমরা বলতেছি লেফট, একটাকে বলতেছি সেন্টার, একটাকে বলতেছি রাইট, আরেকটাকে বলতেছি জাস্টিফাই। ঠিক আছে, তাহলে আমরা টেক্সট অ্যালাইন সেন্টার ব্যবহার করলাম। সেন্টার যখন ব্যবহার করলাম তখন লেখাটা মাঝখানে আসতেছে। যখন লেফট ব্যবহার করব তখন বামে যাবে, রাইট ব্যবহার করলে ডানে যাবে। ঠিক আছে, আর জাস্টিফাই যখন ব্যবহার করব তখন বামে এবং ডানে সমান জায়গা নিয়ে থাকবে। তাহলে এই এই যে লেখাটা আছে, এই লেখাটার এখন আমরা চাচ্ছি পিছনে কালার করতে, কাকে? পিছনে। তাহলে পিছনে যদি কালার করতে চান তাহলে আপনার প্রপার্টি লাগবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। কি লাগবে? ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের আপনি ধরেন কালারের নাম দিলেন কি? গ্রিন। ঠিক আছে, লাল সবুজের দেশ বাংলাদেশ। তাহলে আমরা একটু গ্রিন দিলাম, দেখেন কাজ করতেছে কিনা। সেভ দেই, সেভ দিয়ে এখন দেখেন কাজ করতেছে কিন্তু, খেয়াল করছেন? তাহলে ব্যাকগ্রাউন্ড আমার কি হয়ে গেল? সবুজ হয়ে গেল। তাহলে এখন এখানে আপনি যদি চান যে না আমি এই লেখাটা একটু বড় করব, কি করবো এই লেখাটাকে, এই যে হ্যালো লেখাটা আছে এই লেখাটা কি করবো, একটু বড় করব। তাহলে লেখা বড় করার জন্য আপনার যে প্রপার্টি হবে সেটা হবে ফন্ট সাইজ। বড় করার জন্য কি হবে? Font size. তাহলে এখানে ফন্ট সাইজ আপনি দিয়ে দেন সাপোজ একশো। এবার হচ্ছে পিক্সেল, এই পিক্সেলকে বলা হচ্ছে পিক্সেল, ঠিক আছে, pixels, P I X L S, pixels. এই পিক্সেলকে সংক্ষেপে বলা হচ্ছে কি? পিএক্স। এটাকে আমরা কি বলতেছি? এটা ইউনিট। যেমন আপনি দোকানে গিয়ে কিন্তু কখনো বলেন না যে এক আটা দেন, দুই আটা দেন, তাই না? আপনি কিন্তু একটা ইউনিট বলেন, এক কেজি, দুই কেজি, সেরকম আর কি। যে আপনি এখানে কালার, আপনি যেখানে সাইজ দিবেন, তো এই যে এটাকে কখনো আপনি একশো দুইশো দিতে পারবেন না, আপনাকে অবশ্যই ইউনিট দিতে হবে। তাহলে এখানে আমরা কি ইউনিট ব্যবহার করলাম? পিএক্স ইউনিট ব্যবহার করলাম। তাহলে এখন দেখেন লেখাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, খেয়াল করছেন? এই চাইলে যখন কমাই দিবেন তখন জিনিসটা আরও কী হয়ে যাবে? ছোট হয়ে যাবে, জিনিসটা আরও ছোট হয়ে যাবে। তাহলে জিনিসটা আরও ছোট হয়ে গেছে, খেয়াল করছেন? আপনি যদি চান যে এটা লালের জায়গায় আপনি সাদা করবেন, তাহলে আপনি হোয়াইট দিয়ে দেন, হোয়াইট হোয়াইট দিয়ে দেন, তাহলে দেখবেন যে লেখাটা কী হয়ে যাবে, লেখাটা সাদা হয়ে গেছে, খেয়াল করছেন? নাইস। তাহলে এটা তো গেল আমাদের কিছু বেসিক প্রপার্টি। এখন এই সিএসএস আমরা যদি এখন একটু আরেকটু এক্সট্রা কাজ করতে চাই, এক্সট্রা কাজ কীরকম? ধরেন যে আমি এখানে আরও কয়েকটা এইচ ওয়ান ট্যাগ নিলাম, তাই না? আমি ধরেন আরও তিনটে এইচ ওয়ান ট্যাগ নিলাম, এবং দেখবেন কি যে আমি এটাকে একটু দিয়ে দিলাম, আমরা এটাকে সেভ দিই, সেভ দিলাম, দিয়ে এখন ওটা দেখার চেষ্টা করি, দেখেন আমার কিন্তু তিনটে এইচ ওয়ান চলে আসছে, এবং তিনটে এইচ ওয়ানে দেখেন সেম যে কালার বা সেম যে আমরা স্টাইলটা করছিলাম সেটা অ্যাপ্লাই হয়েছে, তাই না?
তাহলে এই যে একটা কোড, এই একটা কোডের কারণেই কি হয়েছে, সবগুলো সেম কাজ হয়েছে। তার মানে আপনি আপনি যদি চান যে একই কাজ আপনি অনেকগুলা কোডে করবেন, তাহলে কিন্তু একটা যদি আপনি ট্যাগ নেন বা একটা যদি ক্লাস নেন, একটা মানে আপনার হচ্ছে সিলেক্টর, তাহলে কিন্তু ওইটা ওই ডিজাইনটা সবগুলো ট্যাগের জন্য কাজ করবে, ঠিক আছে? তাহলে এখন আপনার ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে না, আমার এমন করব না, আমি এমন করব না, আমি চাচ্ছি যে আলাদা আলাদা কালার হোক, ব্যাকগ্রাউন্ডে কি হোক, আলাদা আলাদা কালার হোক, তাহলে আপনি কিভাবে করবেন, তাই না? তাহলে সেক্ষেত্রে আপনাকে সিলেক্টর হিসাবে, সেক্ষেত্রে সিলেক্টর হিসাবে সিলেক্টর হিসাবে আপনি কিন্তু ট্যাগ নিলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, তাই না? করতে পারবেন না। আপনাকে কি নিতে হবে, করা যায় অন্যভাবে করতে পারবেন, চিলড্রেন ধরে ধরে করা যায়, ঠিক আছে? যাই হোক, ওগুলো আমরা কমপ্লেক্সে না গেলাম। আমরা আমরা তাহলে কোনটা ব্যবহার করব, এই যে ক্লাস, এই ক্লাস আমরা কি করব, একটা এই সিলেক্টরটাকে ব্যবহার করে আমরা করার চেষ্টা করব। তাহলে এই যে এইচ ওয়ানের পরে আমরা কি দেব, আমরা দিয়ে দিলাম হচ্ছে ক্লাস। এইচ ওয়ানের পরে এই যে যেভাবে আপনি অ্যাট্রিবিউট লেখেন, যখন এইচটিএমএল করছেন তখন কি লেখছেন, অ্যাট্রিবিউট লেখছেন না, এসআরসি, এইচআরইএফ, ঠিক আছে, তারপর হাইট ওয়াইড, এগুলো আপনি অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করছেন। তাহলে ক্লাস আপনি কি করলেন, অ্যাজ অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করলেন, আর এইটাই সিএসএস এ এসে সিলেক্টর হিসেবে ব্যবহার করা হবে। ক্লিয়ার? তাহলে আপনি এইচটিএমএল এ ক্লাসকে অ্যাজ অ্যাট্রিবিউট হিসেবে অ্যাসাইন করতেছেন, কিন্তু সিএসএস এ এসে ওইটা আবার কি হয়ে যাচ্ছে, অ্যাজ এ সিলেক্টর হিসাবে কাজ করতেছেন। তাহলে এখানে আপনি এখন নাম দেন, ধরেন যে আপনি নাম দিলেন ফার্স্ট, তাহলে ক্লাসের নাম কি দিলেন ফার্স্ট। তাহলে এখানে এই আপনি আরেকটা ক্লাস দিলেন, ধরেন যে সেকেন্ড, এই এইচ ওয়ানে এসে আপনি একটা ক্লাস দিলেন, লিখলেন যে থার্ড। তাহলে আপনি কয়টা ক্লাস দিলেন, তিনটা ক্লাস দিলেন, তাই না? তাহলে এখন আমি যে স্টাইলটা আছে, এই স্টাইল দেখেন কোনো পরিবর্তন হবে না কিন্তু, দেখেন ক্লাস যে বসাইলাম কোনো পরিবর্তন হয়েছে, হয় নাই। কখন পরিবর্তন হবে, যখন আপনি এই যে এইচ ওয়ানের জায়গায় এই যে ক্লাস যে নামটা আছে ফার্স্ট, এই ফার্স্টটাকে বসাই দেবেন। তো শুধু এইভাবে বসাইলে হবে না, এইভাবে বসাইলে হবে না। এখানে আমাদের ক্লাসের আগে অবশ্যই একটা দিতে হবে হচ্ছে ডট। কি দিবেন, এটা নিয়ম যে আপনি যদি সিলেক্টর হিসাবে ক্লাসকে নেন তাহলে অবশ্যই ক্লাসের আগে কি দিতে হবে, ডট দিতে হবে। সিএসএস এসে কি দিতে হবে, অবশ্যই ডট দিতে হবে। দেখেন এখন কাজ করে কিনা। এটা আমরা সেভ দেই, আমরা সেভ দিছি, আমরা আমাদের করে আসি, রিফ্রেশ দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের ফার্স্ট ক্লাস নিছি আমরা H one, first colour white. আমরা একটু দেখি কোথায় গ্যাঞ্জাম লাগছে। ও এখানে সেভ দেয়নি, সরি আমার অটো সেভ অন করা নেই, ওই জন্য এমন হচ্ছে আর কি। যাই হোক, এই যে সেভ দিয়ে দিচ্ছি, এখন কাজ করতেছে, দেখেন খেয়াল করছেন, এই যে কাজ করতেছে। তাহলে এইটার জন্য অ্যাপ্লাই হয়েছে, এই প্রথমটার জন্য কি হয়েছে, এই প্রথমটার জন্য কি হয়েছে, প্রথমটার জন্য অ্যাপ্লাই হয়েছে, বাকিগুলোর জন্য কিন্তু অ্যাপ্লাই হয়নি। কেন হয়নি? কারণ এই যে ক্লাসটা আছে, এই ক্লাসটা শুধুমাত্র কার কাছে আছে, এই প্রথমটার জন্যই আছে। দ্বিতীয়টা বা তৃতীয়টার জন্য কিন্তু আলাদা আলাদা ক্লাস নেম, তাই না? আলাদা আলাদা ক্লাস নেম। তাহলে আমরা কি করতে পারি, আমরা সেকেন্ডের জন্য করতে পারি। তাহলে ডট আপনি কি করলেন, এই যে সেকেন্ড যে ক্লাসটা আছে সেটাকে নিলেন, নিয়ে আপনি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেন, দিয়ে আপনি চাইলে এখান থেকে এটা কপি করতে পারেন, কপি করে এনে আপনি এখানে বসায় দেন, আপনি এখানে বসায় দেন, দিয়ে আপনি এই যে ব্যাকগ্রাউন্ড গ্রিনের জায়গায় করে দেন হচ্ছে ব্ল্যাক, গ্রিনের জায়গায় কী করে দিলেন, আপনি ব্ল্যাক করে দিলেন, এরকম ব্ল্যাক করে দিলেন। এখন আপনি এসে দেখার চেষ্টা করেন, দেখেন এই সেকেন্ডটা কী হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে গেছে। কেন? কারণ আপনি আলাদা একটা কি নিছেন, ক্লাস নিছেন। তাহলে এই সেকেন্ড কি একটা আলাদা ক্লাস নেম না, তাহলে আপনি এইভাবে কি করতে পারেন, এই থার্ড আপনি নিতে পারেন, একটা থার্ড আপনি কি করলেন, একটা ক্লাস নিলেন, এখানে আপনি ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন না দিয়ে আপনি ধরেন ব্লু দেওয়ার চেষ্টা করেন। তাহলে এখন দেখেন এখন এটার জন্য কি হয়ে গেছে, ব্লু হয়ে গেছে। তাহলে আপনি যদি এখন কখনো এমন করতে চান যে আপনি আলাদা আলাদা করবেন, প্রতিটা ট্যাগে আলাদা আলাদা করবেন, তাহলে সিলেক্টর হিসেবে কাকে নেবেন, আপনি ক্লাসকে নেবেন। এখন আপনি যদি সিলেক্টর হিসেবে আইডি নিতেন, কাকে নিতেন, আইডি, তাহলে কিন্তু আমরা ডট দিতে পারতাম না, তাহলে আমাদের দিতে হতো কি হ্যাশ। আপনি কি দিবেন, হ্যাশ। সেম কাজে করবে কিন্তু, সিলেক্টর হিসাবে কি কাজ করবে, সেম কাজে করবে। তাহলে আপনি যখন অ্যাট্রিবিউট আইডি নেবেন, তাহলে ক্লাসে এসে মানে সিএসএস এ এসে আপনাকে শুরুতে দিতে হবে হ্যাশ। যদি আপনি সিলেক্টর হিসাবে ক্লাস নেন তাহলে আপনার সিএসএস এ এসে দিতে হবে ডট, আর যদি ট্যাগ নেন তাহলে আপনার ডটও দিতে হবে না, হ্যাশও দিতে হবে না, একদম সিম্পল। কিন্তু ট্যাগ নিলে কি সমস্যা হলো সেটা আমি দেখাইলাম, আর ক্লাস নেওয়ার সুবিধা কীরকম সেটা আমি দেখাইলাম, ঠিক আছে। তাহলে এখন আমরা একটু চেইনিং করার চেষ্টা করব। কি করার চেষ্টা করব, চেইনিং। এখন দেখেন একটা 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 শর্টকাট একটা স্ট্রাকচার আছে, কি রকম, ধরেন আমি ডট দিলাম, কি দিলাম, ডট দেওয়ার পর আমি একটা ক্লাস লিখলাম, ডট দেওয়ার পর আমি একটা ওয়ার্ড লিখলাম ফার্স্ট, লেখার পর আমি কি করলাম, ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার সাথেই দেখেন অটোমেটিকলি অটোমেটিকলি এই যে আমি ডটের পর যেটা লিখছিলাম সেটা ক্লাসে কনভার্ট হয়ে গেল এবং এটা ডিভে কনভার্ট হয়ে গেল, তাই না? শর্টকাটটা দেখছেন? তাহলে আমি যেটা করলাম সেটা হচ্ছে যে আমি ডট দিলাম, প্রথমে দিলাম ডট, দিয়ে আমি লিখলাম হচ্ছে যে কোনো একটা ওয়ার্ড লেখেন আপনি, লেখার পর কোনো স্পেস দিবেন না, দিয়ে আপনি কি দেবেন, ইন্টার। দেওয়ার সাথে দেখেন অটোমেটিকলি একটা কি হয়ে গেল, ডিভ হয়ে গেল, এবং ডিভের ভিতরে আপনার ক্লাস, ওই যে যে ওয়ার্ডটা লিখছিলেন ওই ওয়ার্ডটা অ্যাজ এ ক্লাস হিসাবে সেট হয়ে গেল। তাহলে আমি একটা ডিভ লিখলাম, এই ডিভের ভিতরে আমি কি করলাম, এই ওয়ানটাকে রিপ্লেস করে দিলাম, তাই না? তাহলে সিএসএস এ এসে আমি আসলে এই কোডটা কীভাবে লিখবো, আমি আসলে কালার করতে চাচ্ছি কাকে, এইচ ওয়ানকে, তাই না? এইচ ওয়ানকে আমি কালার করতে চাচ্ছি, তাহলে এইচ ওয়ানটা আছে কার ভিতর, এই ক্লাসের ভিতরে, তাই না? আপনি যদি ডিরেক্ট এইচ ওয়ান লেখেন, কালার করার চেষ্টা করেন, তাও কিন্তু কালার হবে, কারণ আপনি এইচ ওয়ান করেন, পরে আপনি প্রপার্টি দেন হচ্ছে কালার, কালার দেন হচ্ছে রেড, দেখেন কাজ কিন্তু করবে, কাজ কিন্তু করলো, খেয়াল করছেন? সেভ দেই, সেভ দেই যাওয়ার পরে অনুযায়ী দেখেন কাজ কিন্তু করলো, খেয়াল করছেন? কাজ কিন্তু করছে, কাজ করবে। কিন্তু আমাদের আপনি এটাকে আরো অন্যভাবে লিখতে পারেন। অন্যভাবে কীরকম, ধরেন আপনি প্রথমে এটাকে ধরলেন, নির্দিষ্ট করে ধরলেন, কি করলেন, নির্দিষ্ট করে ধরলেন, তাই না? কারণ এখানে যদি আপনার আরও একটা এইচ ওয়ান থাকে, ধরেন এই ডিভের বাইরে আপনি আরেকটা ক্লাস নিলেন, ডট সেকেন্ড নামে একটা ডিভ নিলেন, নিয়ে এর ভিতরে একটা এইচ ওয়ান নিলেন, নিয়ে লিখলেন যে হ্যালো ওয়ার্ল্ড, দুইটা লিখলেন।
এখন দেখেন দুইটার জন্যই কিন্তু সেম কাজ করছে, তাই না? দুইটার জন্যই সেম কাজ করছে। তাহলে আমরা এটাকে আলাদা করবো কিভাবে? আলাদা করতে পারেন কি, তাহলে এই এইচ ওয়ানটা আছে কার ভিতর? এই ক্লাসের ভিতরে, তাই না? তাহলে এই ফার্স্টটাকে আগে ধরেন, আমি এইচ ওয়ানের আগে কি করি, ডট, কারণ আমরা জানি যে ক্লাস কি দিয়ে ধরতে হয়, ক্লাস ধরতে হয় ডট দিয়ে। তাহলে ডট দিয়ে আমি কি দিলাম, ফার্স্ট লিখলাম, এবং এই ডিভের ভিতরে এই যে এইচ ওয়ান আছে এটাকে কালার করবো। তাহলে এই ডিভের ভিতরে আমরা কাকে কোথায় গেলাম, এইচ ওয়ানে গেলাম, গিয়ে আমরা কালার করলাম রেড। এখন দেখেন এটা কিন্তু কাজ করবে না, এটা যেমন ছিল তেমনই থাকবে। তাহলে আমরা সেটা চেক করি, শুধু এটা কাজ করছে, এটা কিন্তু কাজ করে। তাহলে এটাকে আমরা বলতেছি চেইনিং করা, বা আপনি একদম নির্দিষ্ট করে বলে দিলেন যে কোন ডিভের ভিতরে কোন ট্যাগে গিয়ে তুমি কালার হবা সেটা। ক্লিয়ার? তাহলে এটা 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 গেল একটা আপনার বেসিক আন্ডারস্ট্যান্ডিং সিএসএস এ আপনি কিভাবে আসলে ক্লাস ধরবেন। এবং আমরা মনে হয় কয়েকটা প্রপার্টি দেখলাম, তিনটার মতো মনে প্রপার্টি দেখলাম। যে আমরা প্রথমে যে প্রপার্টিটা দেখছি এটা হচ্ছে কালার, এরপর আমরা দেখলাম হলো ব্যাকগ্রাউন্ড, এরপর আমরা দেখলাম হচ্ছে ফন্ট সাইজ, এরপর আমরা দেখলাম হচ্ছে টেক্সট হাইফেন অ্যালাইন, তাই না, দেখলাম আর কি। তাহলে এখন আমরা আরও কিছু প্রপার্টি নিয়ে কাজ করার চেষ্টা করি। আরও কিছু প্রপার্টি কীরকম, ধরেন যে মার্জিন এবং প্যাডিং নামে দুইটা পাওয়ারফুল প্রপার্টি আছে, হচ্ছে মার্জিন, একটা হচ্ছে প্যাডিং। তাহলে মার্জিনের ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে মার্জিন স্পেস দেবে সবসময় ভিতরে, বাইরে। মার্জিন স্পেস দেবে কোথায়? সবসময় কোনো একটা ট্যাগের বাহিরে মার্জিন দেবে। বাইরে কোনো স্পেস দিলে সেটা ব্যবহার করা হবে মার্জিনের মাধ্যমে, আর ভিতরে যদি কোনো স্পেস দেয় তাহলে ব্যবহার করা প্যাডিংয়ের মাধ্যমে। আমি এটা একটু ভিজুয়ালি আপনাদের দেখানোর চেষ্টা করি সেটা কিভাবে। ধরেন যে এইটা আমার একটা বক্স, তাই না, এই যেটা বক্স দেখা যাচ্ছে, এবং এই বক্সের ভিতরে ধরেন আমি একটা লেখা লিখবো। এই বক্সের ভিতরে আমি কি করলাম, একটা লেখা লিখলাম। ধরেন কি লিখলাম, হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে, হ্যালো ওয়ার্ল্ড হাই। আপনি একটা লেখা লিখছেন, তাই না? এই যে আপনি লেখাটা লিখছেন, এই লেখাটার দেখেন যে কিছু গ্যাপ আছে, কিন্তু দেখেন কিছু গ্যাপ আছে, যে এখান থেকে একটা গ্যাপ আছে, এখান থেকে একটা গ্যাপ আছে, এখান থেকে একটা গ্যাপ আছে, এখান থেকে একটা গ্যাপ আছে। খেয়াল করছেন কি, এই যে একটা গ্যাপ আছে, আবার এই বক্সের বাইরেও একটা গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ আছে, এদিকে একটা গ্যাপ আছে, এটা দিকে গ্যাপ আছে, এদিকে গ্যাপ আছে। খেয়াল করছেন কি? তাহলে আমার একটা বক্সের বাইরেও গ্যাপ আছে, আবার ভিতরেও কি আছে, স্পেস আছে, তাই না? এই যে ভিতরের যে স্পেসটা, এই যে ভিতরের যে স্পেসটা, এবং কয় পাশে স্পেস আছে, চারপাশে, উপরে, বামে, নিচে, ডানে, চারপাশে স্পেস আছে। আবার মার্জিন, আবার বাহিরের ক্ষেত্রেও দেখেন চারপাশে স্পেস আছে, এই যে চারদিক দিয়ে কি আছে, একটা আপনার স্পেস আছে, উপরে আছে, রাইটে আছে, লেফটে আছে, বটমে আছে, তাই না? তাহলে বাইরের যে স্পেসটা, এই বাইরের স্পেসটাকে আমরা বলতেছি হচ্ছে মার্জিন। ভিতরে যে স্পেসটা হয়েছে, চারদিকে স্পেসটা হয়েছে, এটাকে আমরা বলতেছি হচ্ছে প্যাডিং। তাহলে সেই তুলনায় আমরা আমরা যে কাজটা করলাম, এখানে আমরা একটা কাজ করি, তাহলে আমরা এখানে এই যে এইচ ওয়ানেই আমরা কালার দিছি, আমরা এখন একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই এখানে।
ধরেন যে ব্যাকগ্রাউন্ড কালার দিলেন আপনি ইয়েলো দিয়ে দিলেন, তাহলে দেখেন এখন আমার এই যে কালারটা আছে, এই কালারের ব্যাকগ্রাউন্ড কালারটা দেখেন একদম লেগে গেছে না, পিছনে থেকে লেগে গেছে, খেয়াল করছেন? তাহলে এখন আপনি যদি চান স্পেস দিতে, কোথায় স্পেস দিবেন? এই এই লেখাটাকে যদি আপনি একটু উপরে, বামে, নিচে, ডানে একটু ফাঁকা রাখতে চান, তাহলে আপনার ভিতরে স্পেস দিতে হবে। তাহলে ভিতরে স্পেস দেওয়ার জন্য ব্যবহার হবে কোনটা? প্যাডিং। এটা মনে রাখবেন, প্যাডিং সবসময় কোথায় স্পেস দেয়? ভিতরে। তাহলে আমরা এখন এখানে কাজ করি, প্যাডিং লিখি, লেখার পর আমি দিলাম হচ্ছে পঞ্চাশ পিএক্স, তাই না? প্যাডিং দিলাম পঞ্চাশ পিএক্স। তাহলে দেখেন চারদিক থেকে ভিতরে কিন্তু কি হয়ে গেছে, একটা স্পেস ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি যদি চান যে না, যেমন বামে এবং ডানে দেখেন লেগে গেছে, তাই না? তাহলে আপনি চাচ্ছেন যে না, আমি বাহিরেও একটা স্পেস দিব। বাহিরের স্পেস দেওয়ার জন্য আপনাকে ব্যবহার করতে হবে হলো মার্জিন। তাহলে আপনি মার্জিন ধরেন দিলেন হলো পঞ্চাশ পিএক্স, তাহলে দেখবেন বাহির দিক দিয়েও কী হয়ে যাবে, দেখেন বাহির দিক দিয়েও সরে আসছে না লেখাটা, আমার সরে আসছে। তাহলে এই স্পেসের কাজটা কি করতেছে? প্যাডিং এবং মার্জিন। এখন আপনি যদি চান যে না, আমি চারপাশে না, শুধুমাত্র উপরে দিতে চাচ্ছি, তাহলে আপনাকে কি দিতে হবে? মার্জিন হাইফেন টপ। কি দিবেন? Margin hyphen top. তাহলে কি হবে? সব খালি উপরে কাজ করবে, দেখেন শুধু উপরে কাজ করলো, বামে এবং ডানে কিন্তু কাজ করলো না। তাহলে এই যে মার্জিন এবং প্যাডিং এর কিছু সাব প্রপার্টি আছে, সাব প্রপার্টিগুলো কীরকম? মার্জিন টপ, মার্জিন বটম, এরপর আছে আমাদের মার্জিন লেফট, তাই না? মার্জিন লেফট আছে, এরপর আছে মার্জিন। প্যাডিং এর ক্ষেত্রেও সেম, প্যাডিং এর ক্ষেত্রেও সেম, আপনি পাবেন হচ্ছে প্যাডিং টপ পাবেন, প্যাডিং বটম, তাই না? এরপর আপনি পাবেন হচ্ছে প্যাডিং লেফট, এরপর প্যাডিং রাইট। তাহলে আপনি মার্জিন যদি শুধু মার্জিন ব্যবহার করেন তাহলে চারপাশে স্পেস হবে, যদি শুধু প্যাডিং ব্যবহার করেন তাহলে চারপাশে স্পেস হবে, আর যদি মার্জিন টপ ব্যবহার করেন তাহলে শুধু উপরে স্পেস হবে, বটম ব্যবহার করলে নিচে, লেফট করলে বামে, রাইট করলে ডানে। তাহলে সেম অ্যাজ প্যাডিংয়ের ক্ষেত্রেও এই একই জিনিস আপনার কাজ করবে। এটা কিন্তু খুব একটা পাওয়ারফুল প্রপার্টি, ঠিক আছে? পাওয়ারফুল প্রপার্টি। এবং ডিফল্ট অবস্থা কি হয়? ডিফল্ট অবস্থায় একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমরা মার্জিনটা কেটে দিই। দেখেন ডিফল্ট অবস্থায় অলরেডি বামে এবং ডানে কিছু জায়গা ফাঁকা আছে, খেয়াল করছেন? এবং উপরেও দেখবেন কিছু জায়গা ফাঁকা আছে। তাহলে এই যে বাহিরে যে একটা স্পেস ক্রিয়েট হয়ে গেছে, এই বাহিরে স্পেসটা আসলে কে দিচ্ছে? মার্জিন। পুরো ওয়েবসাইটের ডিফল্ট অবস্থায় বামে এবং ডানে এবং উপরে এবং নিচে কিছু জায়গায় অলরেডি স্পেস আছে, এটা তাহলে আমরা রিমুভ করবো কীভাবে, না? যেমন এই ওয়েবসাইটের ক্ষেত্রে দেখেন বামে ডানে কি কোনো স্পেস আছে, উপরে নিচে স্পেস আছে? নাই, কিন্তু এখানে তো স্পেস আছে আমাদের। তাহলে এইটা আসলে রিমুভ হয় কিভাবে? তাহলে এই পুরা যে কোড, আমরা এইচটিএমএল যে কোডটা লিখি, কার মধ্যে লিখি? এই যে বডি ট্যাগ, এই বডি ট্যাগের মধ্যে লিখি, তাই না? তাহলে এখন আমরা যদি সবার শুরুতেই, যেহেতু বডি একটা ট্যাগ, তাহলে আমরা যদি সিএসএস ধরতে চাই তাহলে কী দিয়ে ধরবো? বডি দিয়ে।
এটা আমরা কি করি, মার্জিনটাকে কি করে দিই, জিরো করে দিই। মার্জিনটাকে করলাম হলো জিরো, মার্জিন কি করলাম জিরো। দেখেন অটোমেটিকলি চাপে গেছে, খেয়াল করছেন? তার মানে বাহিরের যে স্পেসটা ছিল এই স্পেসটা কিন্তু আর নাই। এছাড়াও যদি কোনো ভিতরে যদি অটোমেটিকলি কোনো প্যাডিং ধরে রাখে, ওই জন্য আমরা কি করলাম, প্যাডিংটাকে জিরো করে দিলাম, প্যাডিংটাকে জিরো করে দিলাম। এবং দেখেন যদি কাজ করবে না, বাট কি হলো, প্যাডিংটা জিরো হয়ে গেল, ঠিক আছে। আপনি কিন্তু চাইলে মার্জিনের নেগেটিভ ভ্যালু ব্যবহার করতে পারেন। কীরকম, ধরেন এই যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আছে, আপনি চাচ্ছেন যে এটাকে উপরে তুলতে, কি তুলতে, উপরে তুলতে। তাহলে উপরে যে তুলবেন তাহলে কি ব্যবহার করে, মার্জিন ব্যবহার করা হয়, মার্জিন। তাহলে মার্জিন কি শুধু উপরে, তাহলে মার্জিন হাইফেন টপ, তাই না? এরপর আপনি দিলেন কি যে মাইনাস পঞ্চাশ পিক্সেল, কি করলেন মাইনাস পঞ্চাশ পিক্সেল দিলেন, দেখেন লেখাটা কিন্তু বের হয়ে গেছে, খেয়াল করছেন? পুরো লেখাটা আমি একটু হালকা কমে দিই, দশ পিক্সেল করে দিই, তাহলে দেখেন এই যে লেখাটা কিন্তু দেখেন উপরে উঠে গেছে, খেয়াল করছেন? গ্যাপ ছিল না আগে? ওকে, তাহলে আপনি আপনি যদি চান তাহলে আপনি কি করতে পারবেন, আপনি স্পেসিফিকভাবে যদি উপরে তুলতে চান কোনো লেখাকে তাহলে মার্জিন ব্যবহার করে আপনি এটাকে করতে পারবেন, তাই না? আমরা যদি এখানে প্যাডিং টপ ব্যবহার করতাম, padding top, padding hyphen top, তাহলে কেমন দেখা যেত দেখি। প্যাডিং টপ ব্যবহার করলাম, কাজ কিন্তু করতেছে না, খেয়াল করছেন কি? কারণ আপনি কি বাহির থেকে ওকে উপরে তুলবেন, ভিতর থেকে না, কিন্তু বাহির থেকে উপরে তুলবেন। তাহলে এই জন্য আমাদের কি ব্যবহার করা উচিত, আমাদের মার্জিন ব্যবহার করা উচিত। এটা হয়তো শুরুর অবস্থায় আপনি পেইনে পড়ে যাবেন যে আসলে কখন মার্জিন ব্যবহার করব, কখন প্যাডিং ব্যবহার করব। তখন শুধু একটা কথা মনে রাখবেন, মার্জিন কাজ করে বাহিরে আর প্যাডিং কাজ করে ভিতরে। এটুকু মনে রাখলে আমি আশা করি যে আপনারা একটু ক্লিয়ার হইতে পারবেন আর কি, ঠিক আছে। তাহলে এই যে আমরা কয়েকটা প্রপার্টি দেখলাম, আপনার নতুন করে আমাদের যুক্ত হইলে হচ্ছে মার্জিন আর প্যাডিং। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এই যে ছয়টা প্রপার্টি আমরা দেখলাম, এই ছয়টা প্রপার্টি ব্যবহার করে আপনি একটা ট্রিবিউট ওয়েবসাইটের প্রজেক্ট বানায় বানায় ফেলতে পারেন, ঠিক আছে। কি প্রজেক্ট বানাবেন? Tribute website, T R I B U T tribute website. তাহলে আপনি একটা ট্রিবিউট ওয়েবসাইট বানানোর প্ল্যান করেন যে আপনি আসলে ট্রিবিউট ওয়েবসাইট বানাইতে পারতেছেন কিনা, কাউ কাউকে উদ্দেশ্য করে কাউকে উদ্দেশ্য করে আপনি কি করেন, একটা ওয়েবসাইট বানায় ফেলেন এবং সেখানে আপনি এই যে প্রপার্টিগুলো আছে এই প্রপার্টিগুলো আপনি করার চেষ্টা করেন। তো আজকে এ পর্যন্ত থাকলো, ভিডিওটা ভালো করে দেখেন, যেখানে যেখানে সমস্যা হবে একটু পজ করবেন, পজ করে আবার ক্লিয়ার হওয়ার চেষ্টা করবেন আর কি, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।